আপনার রুষ্ট গ্রহকে কি সত্যি সন্তুষ্ট করতে চাইছেন? না, যদি সত্যি সন্তুষ্ট করতে চান রুষ্ট গ্রহকে, তাহলে তা কিন্তু খুব সহজ। আর এই কথা বলার জন্যই আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। আমরা সবাই জানি গ্রহ রুষ্ট হলে আমাদের সব কাজে বিঘ্ন হয়, তার বিরূপ ফল ভোগ করতে হয়, অর্থাৎ আমরা শুভ ফল পাই না, উল্টে বিফলতা, জটিলতা, শারীরিক, মানসিক, আর্থিক নানান দিক থেকে নিদারুণ কষ্টভোগের সম্মুখীন আমরাকে হতে হয়। তাই এই পৃথিবীতে যারা গ্রহ জানেন তারা গ্রহের বিরূপতাও অবশ্যই জানেন। আর সেই বিরূপ গ্রহকে সন্তুষ্ট করার জন্যই আমরা বেশিরভাগ বেশিরভাগ সব মানুষ দামি দামি রত্ন পরার দিকেই ঝোঁক বেশি। কবচ, মাদুলি, ধাতু, মূল সবই আছে জ্যোতিষশাস্ত্রে, বেদে। কিন্তু এই কথাটা হয়তো অনেকে আপনি শোনেন না, অথচ আপনার নিজের জানা। হ্যাঁ, গ্রহ রুষ্ট, গ্রহ রেগে থাকলে তাকে সন্তুষ্ট করার জন্য রত্ন পরা। আচ্ছা, ওই গ্রহকে ছেড়ে দিন, একদম সহজে আসুন। আচ্ছা, যদি আপনার বাবার সঙ্গে আপনার তর্ক বিতর্ক হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, মনোমালিন্য হয়, একদম মুখ দেখা বন্ধ বা কথা বন্ধ, মায়ের সঙ্গে তর্ক বিতর্ক, স্ত্রীর সঙ্গে স্বামীর তর্ক বিতর্ক, তাহলে এই যে তর্ক বিতর্ক হলে যদি কথা বন্ধ হয়, কেউ কারো মুখ দেখছে না, এমন বিরূপতা, এমন বিরুদ্ধ ভাব, তখন আপনি কি করেন? যদি আপনার বাবার সঙ্গে তর্ক বিতর্ক হয়, বাবা রেগে থাকেন, একটা রক্ত প্রবাল পরে নিয়ে গিয়ে বাবার আগে দিকে ঘুরেন, হ্যাঁ দেখেছো এই যে রক্ত প্রবাল দিলে সন্তুষ্ট হয়ে যাবে বাবা। একটা চুনি পরে দামি বাবার আগে দিয়ে ঘুরলে বাবা সন্তুষ্ট হয়ে যাবে? হতে পারে কি? কদাপি না। স্ত্রীর সঙ্গে ঝগড়া, বিবাদ, অশান্তি বিরাট, কেউ কারো মুখ দেখছে না, এতটা ভাব। তা আপনার স্ত্রী যদি আপনার উপরে সত্যিই রেগে থাকে, হয়তো আপনিই দোষী, স্ত্রী দোষী নয়, তর্ক বিতর্কের রেগে আছে, কথাবার্তা বন্ধ, একটা ডায়মন্ড পরে গিয়ে তাকে দেখছো ডায়মন্ড দিলে স্ত্রী একদম গলে যাবে। কোনোদিন হতে পারে কি? ঠিক পিতা, মাতা, পুত্র, স্ত্রী, পরিবার, সমস্ত দিক থেকে এটাকে গ্রহ মনে করুন। চন্দ্র রেগে আছে, রবি রেগে আছে, মঙ্গল রেগে আছে, বৃহস্পতি রেগে আছে, তাকে রত্ন পরে নিলে তিনি রাগ ঠান্ডা হয়ে যাবে, আপনার উপরে কৃপা বর্ষণ করবেন। কি হতে পারে কখনো? কখনো হতে পারে না। যদি এটা না জানেন, যে বাবার সঙ্গে আমার তর্ক বিতর্ক মনোমালিন্য হলে, রেগে থাকলে, অসন্তুষ্ট হলে, তাহলে সেক্ষেত্রে একমাত্র বাবার সঙ্গে আমার ভালো সম্পর্ক তৈরি করাই হচ্ছে একমাত্র সব থেকে বড় রেমেডি। স্ত্রীর সঙ্গে স্বামীর যদি দূরত্ব হয়, তাহলে এক্ষেত্রে যদি সমাধান চান, স্ত্রীর রাগ ঠান্ডা করতে চান, তার সঙ্গে ভালো ব্যবহার, যে বদ ব্যবহার বদ গুণের জন্য ডিস্টেন্স তৈরি হয়েছে, রত্নের জন্য, রত্ন পরেননি বলে কি ডিস্টেন্স তৈরি হয়েছে? তাহলে যে কারণে এই ডিস্টেন্স বা দূরত্ব তৈরি হয়েছে সেই কারণের সমাধান করাটাই হচ্ছে এখানে মূল প্রতিকার, রেমেডি। নিশ্চয়ই একটা ডায়মন্ড বা শ্বেতপ্রবাল বা জারকন পরে নিলে একটা রেমেডি হতে পারে না। সেই রকম যদি বিরুদ্ধ গ্রহ হয়, তা তিনি যদি আপনার আজকে মুখ ফিরে তাকান, না আপনার দিকে কৃপা বর্ষণ করেন, আপনার উপরে বিরূপতা ফল প্রয়োগ করেন, তাহলে এর জন্য কি রত্ন করে নিলে ব্যাস সাত কোনো মাপ হয়ে যাবে? না, সহজভাবে ভাবুন। আজকে নিশ্চিত আমার এই কর্ম এই জন্মের বা তার আগের পাস্টের কর্মের বিরূপ কর্ম, নেগেটিভ কর্মের ফল বশতই ওই গ্রহ আজকে আমার বিরূপ। এটাই সত্য কথা। যে কারণে বাবা রেগে যান, মার সঙ্গে সম্পর্ক চলে যায়, স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক চলে যায়, সেই কারণে, রত্ন পরেননি বলে নয়, ঠিক গ্রহ তাই। তাহলে যদি আপনার বৃহস্পতি না ভালো হয়, আপনি যদি সঠিকভাবে কষ্ট করে হাঁটছেন সৎ পথে, তবু আলো পাচ্ছেন না, বৃহস্পতি নিচস্থ ভাব, শনি নিচস্থ, মধ্যমা অঙ্গুলির নিচের এই পর্বত শনি নিচস্থ, ডাউন, নিদারুণ অর্থকষ্ট, মানসিক কষ্ট, নানান রকমের রোগ ব্যাধি, এটা ওটা, নার্ভ সমস্যা, ব্যথা যন্ত্রণা, নানান জটিলতা, দাঁতের সমস্যা, চুল ওঠার সমস্যা, ইত্যাদি ইত্যাদি কত সমস্যা। এই সমস্যার সমাধানে নীলা, পোখরাজ বা কোনো রত্ন, কবচ, ধাতু মূল এর মূল প্রতিকার হতে পারে না, সাবস্টিটিউট। অম্বল গ্যাস হলে, পেটের সমস্যা হলে আগে নিজের জীবকে, মুখকে সংযত করা হচ্ছে প্রথম প্রতিকার। ঘরে এটা ওটা থাকবে, তার মানে লুকিয়ে খাবো না, সংযত, তারপরে সিদ্ধ ঝোল খাওয়া, রেস্ট দেওয়া, তার সঙ্গে ওষুধ তখন আপনাকে মন্ত্রের মতো কাজ দেবে। কিন্তু আপনি ওষুধ খেলেন, আপনার জন্ডিস, আর আপনি ঝাল রিচ রান্না খেতে দেখলেন, এমন পৃথিবীর কোন ওষুধ আছে আপনাকে বাঁচিয়ে দেবে? সেই রকম এমন কোন রত্ন আছে আপনি দুর্ব্যবহার করেই চলবেন, আপনি অসৎ পথ ধরেই চলবেন, আপনার পজিটিভ বলে আপনার মধ্যে কিছু নেই, নেগেটিভই ভাবনা, নেগেটিভ কর্ম, অথচ আপনি দশটা আংটি পরে নেবেন, আপনার ভালো হতে পারে? কখনো হতে পারে না। যদি আংটি পরেও নেগেটিভ বা অসৎ পথেও কেউ যদি ভালো থাকে, আজকের আংটি পরার জন্য নয়, তার পূর্বের পাস্টের কৃতকর্ম সৎকর্মের জন্য আজকে অসৎ পথেও তিনি বিরাট রমরমা সুখে বিরাট কিছু একটা আভিজাত্যে সম্মানে আসেন, ওই কর্মফল ভোগ হলে তখন মুক্ত পড়ে পড়বে।
এতটা মুখ থুবড়ে পড়বে তাকে আর মেরামতি করা যাবে না। যেমন কিছু কিছু অ্যাক্সিডেন্ট হলে বাস বা লরিগুলো বা এই যে ফোর হুইলারগুলো এমন দুমড়ে মুচড়ে তোবড়ে যায় না, ওগুলোকে কাটাই দিয়ে ওকে গালিয়ে অন্য কিছু তৈরি করতে, ওটাকে আর রিকভারি করা যায় না, নতুন করে আর আগের মতো কোনো করা যায় না। সেরকম আমাদের কর্মফল কর্মের কারণে যেমন পিতা মাতা পুত্র, হ্যাঁ স্বামী স্ত্রী সবার সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, বিরূপতা তৈরি হয়, রেগে থাকে সবাই, গ্রহ তাই। আজকে যদি গ্রহ বিরূপ হয় তার অনুকরণে অনুকূলে আমরা কাজ করিনি বলে, তাহলে প্রথম প্রতিকার হচ্ছে গ্রহের অনুকূলে কাজ করা। যদি বৃহস্পতি নিচস্থ হয়, সৎ ভাবনা নিন, সৎ পথ ধরুন, কাউকে ঠকাবো না, আমি আলু ভাতে ভাত খেয়ে থাকবো তো সৎ পথ ছাড়বো না। এ বৃহস্পতির জন্য সর্বশ্রেষ্ঠ। নাম জপ দিনে যেমন হোক তা স্মরণে থাকা, বা নাম জপ ঈশ্বরকে যদি না মানেন তো পিতামাতা মানুষজন এই জীবে প্রেম করুন। শনি শনি নিচস্থ, অর্থাৎ আপনি মেহনতি করেননি, আপনি অন্যকে অন্য মনে করেন, টাকাকে টাকা, যাকে যা তার সে সম্মান আপনি দেননি, ফলে আজকে অন্য কষ্ট, আপনার নানান রকম মানসিক কষ্ট ভুগতে হচ্ছে। টাকা কি জিনিস তা আপনাকে কষ্ট করতে হচ্ছে। আগে অলসতার বশত আজকে শনি পানিশমেন্ট দিচ্ছে, তাহলে আজকে অলসতা করা যাবে না, আজকে আপনাকে পরিশ্রমী হতে হবে, মাথার ঘাম পায়ে ফেলাতে হবে, তবে শনি সন্তুষ্ট হবে, সেই নিমিত্ত কর্ম করতে হবে। আজকে মঙ্গল নিচস্থ, মঙ্গল মাঙ্গলিক, মঙ্গল এমন মাঙ্গলিক, মঙ্গল মঙ্গল পারমিট করলো না, বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, ডিভোর্স হলো, মানসিক দিক থেকে জটিলতা হচ্ছে, পারিবারিক জটিলতা হচ্ছে। এই মঙ্গল মাঙ্গলিক কেন বেছে বেছে আপনারই কেন? One four seven eight twelve ঘরে মঙ্গলটা আপনারই কেন? একে মঙ্গলকে দ্বিচারিতা করে নাকি? বেছে বেছে মুখের ঘরে এর ছেলেকে মেয়েকে মাঙ্গলিক দিয়ে দাও, এরকম না। এর পাশে মঙ্গলের মাঙ্গলিক হবার মতোই আমি কর্ম করে এসেছি। আমার যদি মাঙ্গলিকতাকে বুঝতে হবে, আমার পাস্টের বা তারও তারও আগে আমি মঙ্গল মাঙ্গলিক হবার মতো, অর্থাৎ মঙ্গল নিচস্থ হবে, নানান রকমের ক্লেশ ভোগ করতে হবে, নানান রকমের আমাকে লিভার সমস্যা, হিমোগ্লোবিনের সমস্যা ভুগতে হবে, পারিবারিক দিক থেকে ডিভোর্স হবে না, কিন্তু এমন অশান্তি হবে যেমন মাথা গরম হয়ে প্রেশার হাই হয়ে জীবনটা কাট কাটবে। তাহলে এমতো অবস্থায় রক্তপ্রবাল পড়লেই কি সব সমাধান হয়ে যাবে? কখনো কে কারো হয়েছে? হ্যাঁ, প্রতিকার রক্তপ্রবাল, কিন্তু না, মঙ্গলের প্রত্যর্থে কর্ম করতে হবে। আপনি হয়তো কারো ঘর ভাঙিয়েছিলেন, কারো ঘরে আগুন ধরিয়েছিলেন বলেই আপনার ঘরটা আগে আজকে আগুন ধরলো। কারণ আমরা জানি কারো খাল খুললে নিজেরও খালটা খোলা হয়। দুঃখ পাওয়ার কিছু নেই। আমার নিজের আত্মীয়কে হয়তো ভিডিও দেখছেন, হয়তো এই হুবাহু তার জীবনে মিলে গেছে, রাগ হওয়ার কিছু নেই, এটাই সত্য। আজকে আমি কষ্ট পেলে বুঝতে হবে কষ্ট আমি পাস্টে এই কষ্ট করার মতোই ক্ষমতা কাজকর্ম করেছি, তাই আজ থেকে অন্তত কাউকে কষ্ট দেব না, সৎ পথে থাকবো, যতটা পারি এক হাতে সংসার এক হাতে কর্ম করব, এমনটা চেষ্টা করব বাবা যেন বলে এরকম ছেলের মতো ছেলে হয় না, হ্যাঁ মোটামুটি হ্যাঁ ভালো ছেলে। মা যেন বলে হ্যাঁ এ ছেলে ভালো। স্বামী যেন বলে স্ত্রী ভালো, স্ত্রী যেন স্বামী ভালো। ছেলে মেয়েরা বলবে আমার বাবার মতো বাবা হয় না। প্রতিবেশী বলবে এই মানুষটার মতো মানুষ হয় না। ভগবানও তখন বলবে আমার এরকম ভক্ত হয় না। তো গ্রহ কি করবে? সুতরাং এমনটা হওয়াটাই খুব সহজে, এই জন্য কোনো পয়সা লাগে না। ভাই আমি ভালো ব্যবহার করব, মুখে ভালো কথা বলবো, মানুষের সঙ্গে ভালো ভদ্র ব্যবহার করব, মানুষের দরদ হৃদয়ের মানুষের কষ্টটাকে বোঝার চেষ্টা করব, পশু পাখি সবাইয়ের প্রতি একটা রেসপেক্ট থাকবে। এই জন্য কোনো পয়সা লাগে না, মনুষ্যত্ব লাগে, মনুষ্যত্বের বিকাশ লাগে। এইগুলো যদি ঠিক হয় না, রুষ্ট গ্রহ একদিনে সন্তুষ্ট হবে। নাহলে শত শত বৎসর ধরে শত শত রত্ন পরেও জীবন কিন্তু গ্রহ রুষ্ট কাটলো কিনা, আদৌ আমার এই রত্ন কাজ করছে কিনা, এই প্রশ্ন হ্যাঁ সারা জীবন আপনাকে কুরে করে খাবে। সত্য কিনা? যদি সত্য হয় অবশ্যই লাইক দেবেন, সঙ্গে থাকবেন, মেনে চলুন, আপনার গ্রহ ভালো হবে। হ্যাঁ আমি কিন্তু এইভাবেই চলেছি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।